তোমরা এখানে যে সার্কিটটি দেখতে পাচ্ছ এটা একটি autocut সার্কিট। যেহেতু আমরা ব্যাটারি যে সময় আমরা ব্যাটারিগুলো চার্জ করি তখন কিন্তু ফুল চার্জ হয়ে গেলে যাতে autocut হয়ে যায়, আমরা এর জন্য কিন্তু এই সার্কিটটি ইউজ করি। তো অনেকে আবার এই সার্কিটটির কানেকশনগুলো বুঝতে পারেন না, তো তাদের জন্য আমি ডায়াগ্রাম এই ভিডিওটার মধ্যে দিয়ে দিব, তো ফুল ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো এখানে অনেকের প্রশ্ন থাকে আমরা এই autocut সার্কিটটি দিয়ে কত এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবো। তো আমরা কি করি, আমরা যে ইউপিএসের যে ব্যাটারিগুলো পাওয়া যায় 12 ভোল্ট 7 এম্পিয়ার 9 এম্পিয়ার যে ব্যাটারিগুলো পাওয়া যায়, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ব্যাটারিগুলো আমরা এই সার্কিটটি দিয়ে চার্জ করতে পারি। আমাদের এই সার্কিটটি ক্ষতিগ্রস্ত হয় না, ঠিক আছে। আমরা যদি এই ব্যাটারিগুলো চার্জ করি তো এ দিয়ে আমরা কত এম্পিয়ার পর্যন্ত চার্জ করতে পারবো, এটা দিয়ে আমরা 30 এম্পিয়ার পর্যন্ত চার্জ করতে পারবো, ঠিক আছে। 30 এম্পিয়ার যে ব্যাটারিগুলো আছে এই ব্যাটারিগুলো আমরা চার্জ করতে পারবো। এখন যেহেতু লোডশেডিংয়ের সময় গরমকাল, তো এতে করে আমাদের কিন্তু যে এই বড় ধরনের ব্যাটারিগুলো আছে দেখতে পাচ্ছ 120 এম্পিয়ার হোক, 95 এম্পিয়ার হোক, 200 এম্পিয়ার হোক, এইগুলো কিভাবে আমরা এই সার্কিটের মাধ্যমে চার্জ করতে পারবো এবং autocut সিস্টেম করতে পারবো। তো অনেকে কিন্তু এইগুলো চার্জ করতে পারছেন না এই সার্কিটটি দিয়ে। তো এই সার্কিটটি দিয়ে তোমরা কিভাবে এটা চার্জ করবে আমি সেটা তোমাদের দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছ আমরা একটা তৈরি করছি, এই ব্যাটারির জন্য আমরা একটা চার্জার তৈরি করছি। তো এই চার্জারটা এই সার্কিটটি autocut সিস্টেম করব আমরা। তো এটা একটি 95 এম্পিয়ার ব্যাটারি এটা। তো এই যে সার্কিটগুলো, এই সার্কিটগুলোর যে কানেকশন, এই কানেকশন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এটা এইভাবে আমরা এখানে ডিসপ্লে যে কানেকশনগুলো দেখতে পাচ্ছ, এই কানেকশন হিসেবে আমরা যদি এই autocut টি সেট করি তাহলে আমরা 30 এম্পিয়ার পর্যন্ত লোড দিতে পারবো। যেহেতু আমাদের এখানে এই যে ডায়োডগুলো দেখতে পাচ্ছ, এই ডায়োডগুলো খুবই কম এম্পিয়ার, ঠিক আছে। তাতে করে আমরা এই সার্কিটটি দিয়ে এত এম্পিয়ারের ব্যাটারিগুলো চার্জ করতে পারবো না, ঠিক আছে। তো এর জন্য আমাদের এখানে একটু মডিফাই করে নিতে হবে সার্কিটটি। তো এই সার্কিটটি কিভাবে মডিফাই করবে এবং কিভাবে তোমরা এর থেকে বেশি এম্পিয়ার ব্যাটারিগুলো চার্জ করবে, 200 ampere, 100 ampere, 120 ampere, sorry 100 ampere আছে কিনা আমি জানি না, 95 এম্পিয়ার, তো এইগুলো দিয়ে এইভাবে তোমরা সিম্পলি 30 এম্পিয়ার পর্যন্ত চার্জ করতে পারবে, 30 এম্পিয়ার ব্যাটারিগুলো চার্জ করতে পারবে এই যেভাবে আছে এইভাবেই শুধু কানেকশনগুলো করে। তো যখন তোমরা 30 এম্পিয়ারের ব্যাটারিগুলো চার্জ করবে তখন কিভাবে কানেকশন করবে তোমরা ডিসপ্লে দেখতে পাচ্ছ, ঠিক এইভাবে তোমরা কানেকশনগুলো করে নিলে তোমাদের autocut সিস্টেমটিও কাজ করবে এবং চার্জিংটাও হবে, মানে চার্জটা ব্যাটারিতে দিতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। তোমরা এইভাবেই একইভাবে কানেকশন করে 9 এম্পিয়ার 30 এম্পিয়ারের নিচে যত ব্যাটারিগুলো আছে 12 ভোল্ট তোমরা চার্জ করতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। আর 30 এম্পিয়ারের উঁচু যখন আমরা যাব তখন এই সার্কিটটিতে কীভাবে চার্জ করব এইটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি না, এটা পরবর্তী এটা যখন আমি তৈরি করব এর পরবর্তী পার্টে আমি তোমাদের দেখিয়ে দিব যে এটা দিয়ে আমরা কিভাবে কোন সিস্টেমে এই সার্কিটটি দিয়ে আমরা 120 এম্পিয়ার হোক 130 এম্পিয়ার হোক চার্জ করতে পারি এই autocut সার্কিটটি দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কমেন্ট বক্সে অবশ্যই মতামতগুলো লিখে জানিয়ে দেবেন যে এই বিষয়ে যদি কোনো জানার আগ্রহ থাকে। তো আমরা এই অ্যাডাপ্টার দিয়ে আমরা এই ব্যাটারিটি চার্জ করব এবং autocut সার্কিট হিসেবে এটা ইউজ করব। তো এটা কিভাবে ইউজ করব আমি তোমাদের দেখিয়ে দিব। তো এটা কিন্তু আমি একটু বলে নিই, এখানে আমাদের যখন ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে, ফুল চার্জ যখন আমাদের ব্যাটারিটি হয়ে যাবে, আমাদের এখানে কিন্তু এসি 220 ভোল্ট ঢোকে, এসি 220 আমাদের এখান থেকে এসি 220 ভোল্ট ইনপুট হয়, ঠিক আছে। তো এই ইনপুটে আমরা 220 ভোল্ট দিব। 220 ভোল্ট দিলে আমাদের যখন ব্যাটারিটি ফুল চার্জিং হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই রিলেটা কী করবে, 220 ভোল্টটি, ওই 220 ভোল্টটি কাট করে দিবে। তাতে করে কি হবে, আমাদের এই যে ট্রান্সফরমারটি, এই ট্রান্সফরমারটিতেও কোনো প্রকার লাইন থাকবে না, ঠিক আছে। অটোমেটিক 220 ভোল্ট আমাদের বন্ধ হয়ে যাবে। এখানে কিন্তু এসি আর ডিসি, ঠিক আছে, এসি লাইনটি বন্ধ করে ডিসি লাইনটি বন্ধ করে, সরি এসি লাইনটি আসলে বন্ধ করে দেয় আর ডিসি যেটা এটা বন্ধ করে না, ঠিক আছে। এটা আসলে এসি লাইনে অর করে, যেহেতু এসি লাইনের রিলে হিসেবে এটা ইউজ করা হয়েছে, তো এটা এসি লাইন অফ করে দেবে, ডিসি লাইন অফ করবে না, ঠিক আছে। তো এটাই এই সার্কিটটির একটা খুবই একটা ভালো দিক, যেহেতু আমরা autocut সিস্টেম, তাতে করে আমাদের এসি যে ডাইরেক্ট লাইনটি আছে এই ডাইরেক্ট লাইনটি বন্ধ হয়ে গেলে কিন্তু আমাদের অ্যাডাপ্টিভ তেও কোনো লাইন আসতেছে না, তাতে করে আমাদের কোনো প্রকার সমস্যা নাই, ঠিক আছে। তো এটা দিয়ে কীভাবে তোমরা কানেকশন করবে, এই কানেকশনের ডায়াগ্রামটি তো আমি দেখিয়ে দিয়েছি, ঠিক ওইভাবে কানেকশনগুলো তোমরা করে নিতে পারবে। আর এখানে ঘুরিয়ে তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই সার্কিটটি autocut সার্কিটটির যদি কোনো বিষয় জানার কিছু থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।